আমার নাম শাহানা।
আপনি কি কাজ করেন?
ভাটা, ইট ভাটায় কাজ করি।
ইট ভাটায় কাজ করেন?
হ্যাঁ, ইট ভাটায় কাজ করি।
আচ্ছা, আপনার স্বামী আছে নাকি?
না, স্বামী নাই, স্বামী মারা গেছে।
পরিবারের সদস্য কয়জন?
পরিবার সদস্য আমার মেয়ে একটা, আমি আর আমার নাতি একটা, তিনজন।
এই ভাটায় কাজ করেই আপনার জীবন চলে?
জীবন চলে।
দিন শেষে ভাটার মালিক আপনাকে কয় টাকা দেয়?
500 টাকা দেয়।
500 টাকা দেয়। এই 500 টাকা দিয়ে আপনার সংসার চলে?
এই 500 টাকা দিয়ে আমার
আচ্ছা, যদি এই ভাটা বন্ধ হয়ে যায় তাহলে ওই মালিক কি আপনাকে কোনো টাকা দেবে?
না, চলবো আমরা। তাহলে তো আমরা তো খেতে পারবো না, ভাটা তো বন্ধ করতে আমরা দেবো না। এই তো।
তাহলে ভাটা যদি বন্ধ করতে না দেন তাহলে সরকারের কাছে কি দাবি করেন?
সরকারের কাছে তাহলে ভাটা যদি না চলে তাহলে আমারে চলাবে কি করি, সেইটাই চাই আমরা। আমারে চলাইনি তাহলে ব্যবস্থা করতে হবে। ভাটা যখন বন্ধ করতে তাহলে আমার এতিম তো চলাইতেই হবে সরকারকে। এইটাই।
আমার নাম আসাদুল।
আপনি তো ভাটায় কর্ম করেন?
জি।
তো ভাটাতে কত বছর আপনি কাজ করেন?
আজ ধরেন অনেক, ধরেন আজ প্রায় 7-8 বছর ধরে কাজ করছে। আমাদের ধরেন সংসার, দুইটা ছেলে মেয়ে লেখাপড়া করছে, আমরা যতদূর কাজ কাম করে যায় ততদিন।
আচ্ছা, আপনি তো জানেন যে ভাটা ভাঙিয়ে দেওয়া হবে।
ভাটা ভাঙিয়ে দিলে আমরা সাধারণ মানুষ করে খাবো কি? আমাদের তো কর্ম দিতে হবে। তো কর্ম না দিলে আমরা তো তখন তো আমরা তো খারাপ হতে বাধ্য হয়ে যাব। আমাদের যদি এখন কর্ম না দেন, ভাটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে তখন তো আমরা তো মানুষ আর মানুষ থাকবো না। আমাদের সাধারণ লোকজন আজ আমার আন্ডার 20টা 30টা লোক খেটে খাচ্ছে, আমার এই ভাটা মালিকের ধরেন 100টা লোক খেটে খাচ্ছে, তারা কি করবে? তারা কোন জায়গায় যাবে? তারা তো খারাপ হতে বাধ্য হয়ে যাবে। তো আমাদের ভাটা যদি ভেঙে যায় আমরা তো প্রতিবাদ করব। আমরা কাজ ছাড়া তো আমরা তো অন্য, আমরা তো চুরি চামারি খেতে পারবো না। আমাদের অবশ্যই আমাদের কাজ কাম দিতে হবে। ভাটা যদি কোনো ভাঙতে চড়তে আসে আমরা কিন্তু প্রতিবাদ করব।
আচ্ছা, আপনি সরকারের কাছে কি দাবি করেন যে যদি ভাটা ভাঙিয়ে দেওয়া হয় তাহলে আপনাদের রুটি রুজির ব্যবস্থা?
হ্যাঁ, আমাদের যদি ভাটা ভেঙে দেয় আমাদের অবশ্য সরকার আমাদের কর্ম দিবে। কর্ম না দিলে দেশের পরিস্থিতি এমনি তো খারাপ, তারা আরও তো খারাপ হয়ে যাবে। দেখেন এই বাংলাদেশে কত হাজার হাজার ভাটা চলি খাচ্ছে, একটা ভাটা 100-150 করে লোক খাটে। তো আমরা এই লোকগুলো যাবো কোন জায়গায়? আমাদের যে কর্ম না তাহলে দেশের পরিস্থিতি এমনি তো খারাপ হয়ে যাবে। আমাদের কর্ম না দিক তাহলে ভাটা বন্ধ হয়ে যায়।
আর যদি কর্ম না দিয়ে ভাটা ভাঙতে আসে?
না, আমার তখন আমরা প্রতিবাদ করবো। ভাটা যেতে আমরা কর্ম না, আমরা পেটে যদি খিদে লাগে আমরা তখন আপনাদের অফিসার টফিসার তো আমরা দেখবো না। আমাদের কর্ম না দিলে আমরা তো আপনার পুরো অ্যাকশন নেবো একটা, কি তাই না? যে তাহলে আমাদের কর্ম দিক, তাহলে তার কোন আমরা ভাটার কোনো অ্যাকশন করবো না।
যদি কর্ম না দেয় তাহলে আপনারা কি করবেন?
কর্ম না দিলে তো আমরা তখন ভাটা তো আমরা ভাটা যে ভাটা ভাঙতে তাদের প্রতিবাদ করবো আমরা সাধারণ লোক।
কি ধরনের প্রতিবাদ?
কি ধরনের প্রতিবাদ? ধরুন ভাটা যদি কোনো পায়ে বেকুটি ভাঙতে আসে, আমরা লোকজন সামনে দাঁড়াবো। আমরা যদি আমার অন্যায় করে থাকে আমাদের মারবে না গুলি করবে, এই তো। আমরা তো পেটের দিয়ে আমরা ধরেন আমরা প্রতিবাদ করব।
আমরা সরকার যদি ভাটা ভাঙে তাহলে আমরা কি খাবো? আমাদের কর্মদিক সরকার, সরকার পাইছে কি? আমরা কিন্তু ভাটার পর আসলে, ভাটা ভাঙতে আসলে আমরা কিন্তু কমেরবো না। আমাদের পেটে যখন খিদে লাগবে সেখন আমরা 10 ভাই যখন রাস্তায় নামবো সেখন আরও আন্দোলন বেশি হবে। ভাটা খবরদার ভাঙেন না।
আমার নাম মোহাম্মদ বজলুর রহমান।
আপনি তো ভাটার ব্যবসা করেন।
জি।
আচ্ছা, ভাটা যে বন্ধের ঘোষণা দিয়েছে সরকার, তাহলে ভাটা বন্ধ আপনারা কি অবৈধভাবে চালান?
আমরা সরকারকে ভ্যাট দিই, ট্যাক্স দিই নিয়মিত, মানে প্রতি বছর আমরা ভ্যাট ট্যাক্স দিই, ভাটা চালাই।
প্রতি বছর নিয়মিত ভ্যাট ট্যাক্স দেন।
জি, জি।
তাহলে ভ্যাট ট্যাক্স যদি আপনারা নিয়মিত দিয়ে থাকেন, তাহলে রাষ্ট্রের নীতিমালা তো আপনারা মানলেন, কিন্তু রাষ্ট্র আপনাদের ভাটা কেন ভাঙ দিচ্ছে?
জি। এখন মাঝপথে এসে হঠাৎ আমাদের এই অবস্থা, আমরা এখন ভাটা বন্ধ করে সব বসে আছি। এতে হাজার হাজার শ্রমিক সব বেকার হয়ে গেছে, তাদের কর্মসংস্থানের একটা বড় ব্যাঘাত ঘটছে আর কি।
আর এই ভাটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আপনার ভাটার আশপাশে যে সমস্ত লেবার শ্রেণীর মানুষ কর্ম করে খায়, এদের কি অবস্থা সৃষ্টি হতে পারে?
এদের খুব দুরবস্থা হয়ে যাবে। তারা না পারবে টাকা পয়সা ইনকাম করতে, চলে ফিরে খেতে পারবে না, তাদের খুব অবস্থা মানে খুব অভাবে পড়বে তারা আর কি।
আগামী সুন্দর বাংলাদেশ অসুন্দর দিক যেতে পারে নাকি এই ভাটা বন্ধ হলে?
যে ভাটা বন্ধ হলে দেশের উন্নয়নমূলক কাজ সব ব্যাহত হবে, ইটের দাম বেড়ে যাবে। যদি কোনো জায়গায় কিছু কোনো ইট তৈরি হয়, যদি সরকার কোনো লাইসেন্স যাদের হয়তো আছে, তাদের ইটের দাম অনেক বেড়ে যাবে, তাতে জনগণ ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে আর কি।
কারণ আমরা এখন এই মুহূর্তে প্রায় টেলিভিশনের পর্দায় এবং প্রিন্ট মিডিয়ায় দেখতে পাই যে চুরি, ডাকাতি, ছিনতাই, আর ভাটা যদি বন্ধ হয়ে যায়
আরও বাড়িয়ে যাবে।
তাহলে আপনি বলছেন যদি ভাটা বন্ধ হয় তাহলে আরো বেড়ে যাবে।
জি, আরও বেড়ে যাবে।
তাহলে আপনি বাংলাদেশ সরকারের কাছে কি দাবি রাখতে চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের ভাটাটা আমাদের লাইসেন্স দিয়ে দিক, দিয়ে সেভাবে চালানোর ব্যবস্থা করুক। এতে দেশের উন্নয়নমূলক কাজের জন্য সুবিধা হবে, দেশের মানুষ কর্ম করে খেতে পারবে, সব দিক দিয়ে আর কি সুবিধা হবে।
জনগণেরও যে সমস্ত মানুষ আপনার ভাটাতে কাজ করে, এরা তো বেশি একটা লেখাপড়া জানে না, অনেকে লেখাপড়া করেনি এমনও আছে।
না, জি।
তো এই সমস্ত মানুষের কর্মসংস্থানের কি অবস্থা হতে পারে যদি ভাটা বন্ধ হয়ে যায়?
ভাটা বন্ধ হলে তারা ইনকাম করতে পারবে না, তারা তো বেশি শিক্ষিত না, তারা কোনো জায়গায় বড় চাকরি করতে পারবে না।
জি।
তারা ভাটাটা চললে এলাকার কর্ম করে খেতে পারবে, তাদের সংসারটা ভালো মতো চলবে, চাল ডাল কিনে তারা ভালোভাবে সংসারটা চালাতে পারবে, এই আর কি।